ধ্যাৎ, এত টাকা মারা খাইতেছি, এটা আর খেলতেই ভালো লাগে না। বাসা থেকে 1 লাখ টাকা দিছিল ব্যবসা করার জন্য, ওই টাকাটা দিয়া ভাবছিলাম কিছু টাকা আনমু, পুরোটাই মারা খেয়ে গেলাম।
কিরে, তোর মন খারাপ কেন? কি হইছে? মনে হইতাছে তোর মনটা খারাপ। আর এইটা কি তোর মোবাইলে? তুইও এখন জুয়া খেলস?
ভাইরে, তোরে যে কি কইরা বলি জানোস বন্ধু, বাসা থেকে 1 লাখ টাকা দিছিল ব্যবসা করার জন্য। এই জয়া নাইন খেললা আমার পুরো 1 লাখ টাকা শেষ হয়ে গেছে। এখন আমি কি করবো, আমার মাথায় ধরতেছে না।
এই জয়া নাইন সাধারণ কোনো গেম না, ঠিক আছে? এইটার মধ্যে যে একবার টাকা ঢুকায় সেই বুঝে তার কত টাকা লস হয়। ভাইরে, তরে কি বলমু, পাশের এলাকার সিফাত, ওই এই গেম খেইলা এখন পাগলের মতো ঘুরে, বুঝছস? আর তুইও এই গেমে ঢুকলি, এখন 1 লাখ টাকা কোথা থেকে দিবি?
হ্যালো মা। হ্যাঁ বলো।
ওই রে, তুই টাকা নিয়ে আয়।
আচ্ছা, আমি আইতেছি। আর টাকা? হ্যাঁ, আমার সাথেই আছে। আচ্ছা রাখো, আইতেছি। দেখলেই তো বন্ধু, মায় কল দিছে, টাকা বাসায় নিয়ে যাইতে বলতেছে। এখন আমি কি করবো?
এখন আর কি করবি? বাসায় যাবি, বকা শুনবি, মাইর খাবি। খেলছস কেন এই গেম? তোরে কি কেউ বলছিল যে এই গেম খেল? তোর টাকা বেশি হয়ে গেছে, তাই না? আচ্ছা চল দেখি কি করা যায় তোর জন্য, চল।